ব্যর্থতার জাল ছিঁড়তে যা কিছু করতে হতো সেসবের কিছুই করতে পারল না ManchesterCity. বিবর্ণ পারফরমেন্সের একরাশ হতাশাই উপহার দিল কেবল। তাদের উপর প্রায় পুরোটা সময় আধিপত্য করে দারুণ জয় তুলে নিল লিভারপুল। আনফিল্ডে রোববার প্রিমিয়ার লিগের হাই ভোল্টেজ ম্যাচটি দুই শূন্য গোলে জিতেছে আর্না স্লটের দল। কোডি হাককে স্বাগতিকদের এগিয়ে নেওয়ার পর ব্যবধান বাড়িয়েছে মোহাম্মদ সালাহ। ভীষণ খারাপ সময়ের মধ্যে ঘুরপাক খাওয়া সিটি সবচেয়ে জয়ের স্বাদ পেয়েছিল গত ছাব্বিশ অক্টোবর সাউথ স্পার্টের বিপক্ষে। তারপর থেকে লিগে টানা চারটি ম্যাচে হারল তারা। সব প্রতিযোগিতা মিলিয়ে দলটির জয়হীন টানা সাত ম্যাচে, আর এর মধ্যে ছয়টিতেই পরাজিত তারা। গত সপ্তাহে টটেনহাম হটস্পার্টের বিপক্ষে ঘরের মাঠে চার শূন্য গোলে বিধ্বস্ত হওয়ার পর সিটি কোচ পেপ গার্দিওয়ালা বলেছিলেন, আনফিল্ডের হারলেও তাদের শিরোপার আশা শেষ হয়ে যেতে পারে। তবে তার সে আশঙ্কাই বাস্তব আরও বাড়ল। শীর্ষস্থান থেকে এগারো পয়েন্ট পিছিয়ে পড়ল গত চার মৌসুমের চ্যাম্পিয়নরা। তেরো ম্যাচে এগারো জয় এবং এক ড্রয়ে চৌত্রিশ পয়েন্ট নিয়ে শীর্ষে লিভারপুল, পঁচিশ পয়েন্ট নিয়ে দুয়ে রয়েছে আর্সেনাল। পাঁচ নম্বরে নেমে যাওয়া ম্যানচেস্টার সিটির পয়েন্ট তেইশ।